জেফ বেজোস তাঁরই মালিকানাধীন একটি সংবাদপত্রে একটি সম্পাদকীয় নিবন্ধ লিখেছেন, যেটা নিয়ে এখন কিছুটা হইচই চলছে। সেটা থেকে আমরা এই তর্কটুকুকে বের করে আনতে পারি যে নির্বাচনের আগে একটা খবরের কাগজ কি কোনো একটি নির্দিষ্ট দলের দিকে বা কোনো একজন প্রার্থীর দিকে হেলে থাকতে পারে, নাকি তাকে নিরপেক্ষ থাকতে হবে। এবার একটা মত হচ্ছে নিরপেক্ষ বলে কিছু হয় না, অনেকদিন ধরেই বলা হয় তোমার মধ্যে কোনো না কোনো কিছুর প্রতি পক্ষপাত থাকবেই এবং সেটা অবধারিতভাবে প্রকাশিত হবেই। একটা মত হচ্ছে নিরপেক্ষ হওয়া উচিত নয়, মানে ধরা যাক একটা নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প দাঁড়িয়েছে, তাহলে তার বিপক্ষে তুমি যদি না যাও তাহলে তো তুমি গণতন্ত্রের বিপক্ষে গেলে, ফলে তোমাকে পক্ষ অবলম্বন করতে হবেই। নিরপেক্ষতাটা হাবিজাবি ব্যাপার, ধাসটামো ওদিকে যেও না। আর একটা মত হচ্ছে গণমাধ্যম কোনো কালই নিরপেক্ষ ছিল না এবং হতে পারে না, কারণ একটা কাগজ চালাতে গেলে বা একটা টিভি চ্যানেল চালাতে গেলে যে পরিমাণ পয়সার দরকার হয় সেইটা মোটামুটি ঠিকঠাক বিনিয়োগ করে যেতে গেলে এবং ওইটা চালিয়ে যেতে গেলে তোমাকে কারো না কারো কাছে টিকি বাঁধা রাখতেই হবে। কিন্তু আজ থেকে কিছু বছর আগে যদি এই প্রশ্নটা করা হতো তাহলে সবাই বলতো হ্যাঁ নিশ্চয়ই নিরপেক্ষ তো থাকতেই হবে, নিরপেক্ষতা কি মানে ওটা হচ্ছে ওটা হচ্ছে ভালো জিনিস, আবার কিছু হয় নাকি, ওটাই তো আদর্শ অবস্থান। আগে যখন খবর পড়া হতো খেয়াল করে দেখবেন চূড়ান্ত একটা অবস্থা ছাড়া, মানে যখন যুদ্ধ চলছে এইসব ছাড়া, খবর পাঠক বা পাঠিকা খবর পড়ার ভঙ্গিটা করতেন অত্যন্ত গম্ভীর ও নৈর্ব্যক্তিক, মানে আমি তোমাকে শুধু তথ্যটা সরবরাহ করব, আমি তোমার ঘটনাটুকুকে বলবো, কিন্তু ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ এসব তুমি করবে, আমি কোনো দিকে ঝুঁকে থাকার বা হেলে থাকার ইঙ্গিত দেব না। এখন যখন টিভিতে খবর বলা হয় একটা লোক সোফায় শুয়ে থাকলে সে ধর্ম করে উঠে বসবে, তার ঘুম ভেঙে যাবে, কারণ সেইটার মধ্যে এই ভঙ্গিটা আছে যে বাবু তুমি উঠে বসো, তুমি উত্তেজিত হও, তুমি ক্ষোভ প্রকাশ করো, তুমি পক্ষ অবলম্বন করো। স্পষ্টত একটা দিকে তোমাকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তো এখন মনেও করি যে ও ওই টিভি চ্যানেলটা তো বিজেপির, ওই টিভি চ্যানেলটা তো তৃণমূলের, বা আমি যদি বিজেপির পক্ষে না হই কিন্তু তৃণমূলের বিরুদ্ধে হই আমাকে তমুক টিভি চ্যানেলটা দেখতে হবে, খবরের কাগজ এইটা এর ওইটা ওর, এবং সেই অনুযায়ী আমরা এই কাগজটা পড়ি বা ওই চ্যানেলটা বেশি দেখি, এইভাবে চলি। এমনকি ব্যাপারটা এত দূর গেছে যে আমি ধরা যাক একটা প্রতিবাদ হচ্ছে রাজ্য সরকার বা শাসক দলের বিরুদ্ধে, আমি প্রতিবাদীদের পক্ষে, এইবারে একটা কাগজ ক্রমাগত প্রতিবাদীদের পক্ষে লিখে যাচ্ছে এবং রাজ্য সরকারের বিরুদ্ধে লিখে যাচ্ছে, আমি সেই কাগজটা পড়ছি, সেই কাগজটা থেকে হোয়াটসঅ্যাপে উদ্ধৃত করছি, এইভাবে চলছে। এইবারে একটা খবর সেই কাগজটা দিল যেটা প্রতিবাদীদের বিপক্ষে যায় এবং শাসক দলের পক্ষে যায়, সঙ্গে সঙ্গে আমি কি লিখলাম হোয়াটসঅ্যাপে আমার বন্ধুদের, ও এ তো বোঝা যাচ্ছে সেটেল করে নিয়েছে, এই কাগজের সঙ্গে শাসক দলের একটা মোটামুটি সমঝোতা হয়ে গেছে। কেন? এতদিন দু হাজার খবর সে দিয়েছে এই দিকের, তখন আমি বলেছি কাগজটা নিরপেক্ষ, আর একটা খবর সে দিল ওই দিকের, আমি তক্ষুনি একটা চক্রান্তে বিশ্বাস করতে শুরু করলাম। এ কথাটা হয় কি করে? তার মানে আমি একটা গণমাধ্যমের অংশকে নিরপেক্ষ বলি ততক্ষণ যতক্ষণ সে সেই পক্ষ অবলম্বন করছে যে পক্ষটা আমি অবলম্বন করছি। এই যে কিছুদিন আগে আরজিকর কাণ্ডে এত হই হই হলো, সেখানে অন্তত একটা গোষ্ঠী নিরপেক্ষ এইটাকে একটু নিচু বিশেষণ হিসেবে ব্যবহার করেছে। মানে বলতে চাইছে নিরপেক্ষ মানে যে ভীতু, যে মেরুদণ্ডহীন, যে চুপ করে থাকে, ঝামেলায় জড়াতে চায় না, যে নিজের সামাজিক দায়িত্বটা এড়িয়ে যায়। কিন্তু নিরপেক্ষ কথাটার মানে তা কেন হবে? এই জেফ বেজোসের নিবন্ধটা নিয়ে যখন এদিক সেদিক অনেক বিতর্ক হয়েছে, তখন কয়েকজন বলেছে ওমা, কাগজ যদি নিরপেক্ষই হবে তাহলে সেখানে সম্পাদকীয় বেরোয় কেন? তার উত্তর একজন ভারতীয় ইংরেজি সংবাদপত্রের সম্পাদক, এইটা নিয়েই একটা তিনি আবার একটা লেখা লিখেছেন, সেটা খুব চমৎকার দিয়েছেন। উনি বলেছেন যে সম্পাদকীয়তে আমি তো আজকে যে দলটার প্রশংসা করছি কালকে সেই দলটার নিন্দে করতে পারি। আমরা নিরপেক্ষতা বলতে কি বুঝি? আমরা বুঝি যে তোমাকে এই দলটার দোষ ধরতেও প্রস্তুত থাকতে হবে, ওই দলটার দোষ ধরতেও প্রস্তুত থাকতে হবে। একে তুমি ভালোও বলতে পারো, ওকেও ভালো বলতে পারো। মানে সোজা কথা, ঘটনাটা অনুযায়ী, বিষয়টা অনুযায়ী আমি কোন দলকে ভালো বলবো আর কোন দলকে খারাপ বলবো সেটা বদলে বদলে যেতে পারে। ধরা যাক একটা দলকে আমি বলি এই দলটা খারাপ, এটা দুর্নীতিগ্রস্ত, এরা ঘুষ খায়, কিন্তু সেই দলটা কোথাও একটা চমৎকার রাস্তা বানিয়ে দিয়েছে, আমাকে সেটাও বলতে হবে এরা একটা চমৎকার রাস্তা বানিয়েছে, সেটা আমি বলবো না কেন? অর্থাৎ নিরপেক্ষ কথাটার মানে নীরব নয়, নির্বিকার নয়, নির্বিড়ে নীতি সম্পন্ন নয়, বরঞ্চ উল্টোটা। নিরপেক্ষ মানে আরো বেশি করে জাগ্রত থাকা, নিরপেক্ষ মানে সমস্ত দলের ভালো মন্দ, সমস্ত প্রার্থীর ভালো মন্দ সরাসরি বলতে প্রস্তুত থাকা। আমার তো বুঝতে হবে যে যদি কেউ নিরপেক্ষ না হয়, পক্ষপাত দুষ্ট হয়, তখন সেটা অভদ্রতার মধ্যেই প্রকটভাবে আমাদের চোখে লাগে। ধরা যাক একটা টিভি চ্যানেল, সে ভেবে দেখেছে যে এই মুহূর্তে জনমত শাসক দলের বিরুদ্ধে যাচ্ছে, তখন সেও পুরোপুরি নিজেকে শাসক দলের বিরুদ্ধে চেলে নিয়েছে, ঢেলে নিয়েছে। এইবারে প্রত্যেক সন্ধ্যেবেলায় বিতর্কের আসর বসে, সেখানে সমস্ত রাজনৈতিক দল থেকে প্রতিনিধি আসেন, শাসক দল থেকেও এসছেন, বিরোধী দল থেকেও এসছেন, এমনি সাধারণ মানুষ এসছেন, হ্যান ত্যান। এইবারে দেখা যাচ্ছে সঞ্চালক সবকিছু বলা টলার পর শাসক দলের প্রতিনিধিকে বলছেন আপনি জবাব দিন। তিনি জবাব দিতে শুরু করতে একটা দুটো বাক্য বলেছেন কি বলেননি, তিনি তাকে আর কথা বলতে দিচ্ছেন না, চিৎকার করে উঠছেন, নিজে তার বিরুদ্ধে কথা বলছেন, যেন বিরোধী দলের কথাটা তিনিই বলে দেবেন। সোজা কথা, তাকে হ্যাটা করছেন, তিনি যাতে তার বক্তব্যটা, যা বক্তব্যই হোক, সেটা বলতেই না পারেন, তার বন্দোবস্ত করছেন। এটা তো হতে পারে না। আমরা খুব হয়তো উপভোগ করছি, কারণ হয়তো আমরা তখন শাসক দলের বিরুদ্ধে, তারা যদি অপদস্থ হন, শাসক দলের কোনো প্রতিনিধিকে যদি অপমান করা হয়, আমাদের খুব ভাল লাগে। কিন্তু আমার ভাল লাগে বলে বা টিআরপি ওঠে বলে আমি আমার নীতি থেকে সরবো কেন? নীতিটা হবে নিরপেক্ষতা। অর্থাৎ শাসক দল যা করছে সেইটার পক্ষে তাকে যা বলার সেটা বলতে দিতে হবে, এইটা আমাদের মনে রাখতে হবে। তাহলে কি আমি ডোনাল্ড ট্রাম্পকেও কথা বলতে দেবো? তাহলে কি হিটলার যদি নির্বাচনে দাঁড়ান এবং তার জমানায় যদি ইস্পাত উৎপাদন খুব ভালো হয় সেটাও আমি ফলাও করে বলবো? উত্তর হচ্ছে হ্যাঁ, আমি হিটলারের ইস্পাত উৎপাদন যদি ভালো হয় সেটাও বলবো, হিটলার যে ইহুদি নিধন করছেন সেটাও বলবো, ইহুদি নিধনের খারাপত্ব যে ইস্পাত উৎপাদনের ভালোত্বকে অনেক গুণ ছাড়িয়ে যায় সে কথাটাও বলবো, আবার হিটলারের বিপক্ষে যিনি আছেন তার যদি কোনো ত্রুটি থাকে সেটাও বলবো। একটা কথা বলা হয় না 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 না, ইতিহাসের খাতিরে তোমায় কিছু জিনিস চেপে যেতে হবে আর কিছু জিনিসকে আরো বেশি করে সবার সামনে উপস্থাপিত করতে হবে। না, আমার মূল দায়িত্ব হবে আমার পাঠক, আমার শ্রোতা, আমার দর্শক যাতে সমস্ত কিছু সম্পর্কে সম্যকভাবে অবহিত হন সেইটাকে নিশ্চিত করা। তার মানে নিরপেক্ষ হলে আমাকে সহজতাকে এড়িয়ে যেতে হবে, আমাকে জটিলতার, আমাকে বহুমাত্রিকতার বৃত্তে প্রবেশ করতে হবে, আমাকে বুঝতে হবে যে আমায় বেশি বেশি করে সমস্ত জিনিস সম্পর্কে লিখতে হবে, বলতে হবে। নিরপেক্ষ হওয়া মানে চুপ করে যাওয়া নয়, বরং বেশি বলা, বেশি বলে লোককে সমস্ত দিক সম্পর্কে সচেতন করতে হবে এবং তারপর সিদ্ধান্তটা যে তার, সিদ্ধান্তটা আমার নয়, এই জিনিসটাকেও আমাকে বুঝতে হবে।